হাই মুসলমান ভাইরা, এনায়েতপুর পাঁচগাছি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এনায়েতপুর গ্রামের পশ্চিম পাড়ায় এই রাস্তা হয়েছে। অনেক সাইকেল যাতায়াত করতে, ভ্যান যাতায়াত করতে দেখা যায় অনেক সময় উল্টি পড়ে জমি বাড়িতে চলে যায়। তো আমরা জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম দুই নং ওয়ার্ডের সমস্ত যোদ্ধা, মুসলমান যোদ্ধা মিলে আমরা এই রাস্তার আমরা চেষ্টা করলাম যতটুকু। হ্যাঁ।
এক লক্ষ পঞ্চাশ হাজার বলেন না, পঞ্চাশ হাজার লোকের জন্য রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগারো নং পাঁচগাছি ইউনিয়নের জামাত ইসলামের পক্ষ থেকে আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগারো নং পাঁচগাছি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের রাস্তা মেরামতের। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এগারো নং পাঁচগাছি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এনায়েতপুর গ্রামের জামাত ইসলামের পক্ষ থেকে ষষ্ঠ দিনে রাস্তার কাজ চলমান।
মাটি কিনা দেখতেছে না, মাটি করতেছে না, আর কি মাটি নেই, হাতত মাটি নিয়ে দেখা নাই তো।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, জামাত ইসলামের পক্ষ থেকে আজ পঞ্চম দিন রাস্তা মেরামতের কাজ চলতেছে। তাই সকলেই যদি নিজ উদ্যোগে দেশ ও দশের কল্যাণে কাজ করি তাহলে ইনশাল্লাহ দেশ অল্প দিনের মধ্যেই স্বনির্ভর হবে। ধন্যবাদ। শুভ সকাল। এ কে আজাদ, রংপুর।
কম করে দেন হে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, অন্যান্য দিনের ন্যায় আজকেও জামাত ইসলাম।
কর্তৃক রাস্তা সংস্কারের কাজ চলতেছে। তাই সকল ভাইদের বলি, আপনারাও দেশের কল্যাণার্থে রাস্তার কাজ বা দেশের অন্যান্য উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করুন, দেশকে এগিয়ে নিন। ধন্যবাদ। শুভ সকাল। এ কে আজাদ, রংপুর। আসসালামু আলাইকুম বন্ধুগণ, জামাত ইসলামের পক্ষ থেকে আজ পঞ্চম দিন রাস্তা মেরামতের কাজ চলিতেছে ইনশাল্লাহ। তাই সকল বন্ধুদের বলি, আপনারাও দেশ ও দশের উন্নয়নে কাজ করুন, ইনশাল্লাহ নিজেরও মঙ্গল হবে এবং দেশবাসীও সুখে শান্তিতে থাকতে পারবে এবং দেশেরও মঙ্গলেও কল্যাণ হবে। তাই
কি মনে করেন আপনি, কি মনে করেন? না ঠিক আছে,
নিচো নিচো
আরে তুই কত টাকা দিস?
হুশিয়ার রে ভাই।
হয়েছে যা, হয়েছে বুঝছিস? হয়েছে যাও, হয়েছে।
আমার মারিছে।
ভালোবাসা বড়দের সম্মান করবে।
বিলালক চেনে না? চেনে যারা তুমি সেরা পরি থাকো কলিয়ালো তোমার যোগাযোগ সঙ্গে সঙ্গে করবি।
এই যে বাজির নাতি, আরে হ্যাঁ হ্যাঁ
ওই কলা গাছে মানুষটা কাটে বেড়া, ওই সেরা গেলে তোমার।
হ্যাঁ ওই ফোন দিলেই হবে।
হ্যাঁ, আরে দেন সরাসরি ভিডিও করেন। হ্যাঁ, ওই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাই মুসলমান ভাইরা, এনায়েতপুর পাঁচগাছি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এনায়েতপুর গ্রামের পশ্চিম পাড়ায় এই রাস্তার কাজ আমরা অনেক দেখা গেছে, রাস্তার খাত তৈরি হয়েছে। এখানে এমনভাবে খাত তৈরি হয়েছে, অনেক সাইকেল যাতায়াত করতে, ভ্যান যাতায়াত করতে দেখা যায় অনেক সময় উল্টি পড়ে জমি বাড়িতে চলে যায়। তো আমরা জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ওয়ার্ডের সমস্ত যোদ্ধা, মুসলমান যোদ্ধা মিলে আমরা এই রাস্তার আমরা চেষ্টা করলাম যতটুকু।
ভালো করে ধরো, আমি চোখটা মারি।
হ্যাঁ, ভালো করে ধরো, চোখটা মারো।
হ্যাঁ, ভালো করে ধরো, ভালো করে।
দেখতে পাচ্ছেন এগুলো সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতের বান্দা এবং যুদ্ধের মধ্যে এক একটা এক একজন সৈনিক।
হ্যাঁ
হ্যাঁ, সকলে দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ সৈনিক। হ্যাঁ,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জীবন।